এখন আমি চলে এলাম দুর্গাপুর তারকনাথ হাই স্কুলের প্যান্ডেলে। দুর্গাপুর তারকনাথ হাই স্কুলের প্যান্ডেল দুর্গা ঠাকুর দেখতে চলে এলাম। এই যে দেখেছো, এটা হচ্ছে আমাদের স্কুল। এই স্কুলে আমি পড়াশোনা করে বড় হয়েছি এবং আমার ছেলেও পড়াশোনা করে বড় হচ্ছে। এটা হলো আমাদের স্কুল, দুর্গাপুর তারকনাথ হাই স্কুল। এই স্কুলের প্যান্ডেলে চলে এলাম ঠাকুর দেখতে। প্যান্ডেলটি খুব সুন্দর করেছে, তোমরাও দেখো বন্ধুরা। এটা হচ্ছে আমাদের স্কুলের প্যান্ডেল। প্রচুর মেলা বসেছে, অনেক বড় স্কুলের মাঠ। এই মাঠের মধ্যে অনেক বড় মেলা বসে। এবং এই দেখো পুরো এই সাইডটা আমাদের স্কুল। এই স্কুলটির নাম হলো দুর্গাপুর তারকনাথ হাই স্কুল। আমাদের এই স্কুলে অনেক বড় মাঠ আছে, এই মাঠের মধ্যে খুব বড় মেলা হয়। চলে এলাম এই দুর্গাপুর তারকনাথ হাই স্কুলে। এটা হলো আমাদের স্কুল। স্কুলে খুব সুন্দর প্যান্ডেল হয়। এখানে এবার ঠাকুর দেখব। সন্ধ্যার সময় এলাম দুর্গাপুর তারকনাথ হাই স্কুল। প্রচুর ভিড় হয়েছে, অনেক মানুষের ঢল, আস্তে আস্তে যেতে হচ্ছে এবং কখনো কখনো দাঁড় করিয়ে রাখছে, দড়ি লাগিয়ে দিচ্ছে। এটা রাত্রিবেলায় এলাম। এই প্যান্ডেলটি খুব সুন্দর বানিয়েছে। প্রতি বছর এই স্কুলে খুব সুন্দর প্যান্ডেল বানায়। দেখো বন্ধুরা, কত লোক, কত ভিড়। এই ভিড়ের মধ্যে তো ঢুকতেই পারছি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকম ভিডিও করলাম যে বন্ধুদেরকে দেখাবো। তোমাদের দেখে যদি ভালো লাগে এই ভিডিওটি লাইক শেয়ার করে দেবে এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। বিশাল প্যান্ডেল বানিয়েছে আমাদের দুর্গাপুর তারকনাথ হাই স্কুলে। এই স্কুলটায় আমি পড়াশোনা শিখেছি। এটা হলো দুর্গাপুর বাজারে এই স্কুলটা, দুর্গাপুর তারকনাথ হাই স্কুল। এবার ভেতর দিকে আস্তে আস্তে আমি যাচ্ছি। প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক। এই ভিড়ের মধ্যে ঢোকা খুব মুশকিল ব্যাপার। দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আস্তে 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 মানুষগুলি সব যাচ্ছে। প্রচুর লোক, দেখে নাও কত ভিড়। এই ভিড়ের মধ্যে ক্যামেরা, ওরে বাপরে, মোবাইলটি হাতে তুলে আস্তে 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 যেতে হচ্ছে, এত ভিড়।